মাঝ আকাশে ধ্বংস হয়ে যায় বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান রাফাল। আর সেই ধ্বংসের পেছনে ছিল এক নারী, যিনি ইতিহাস বদলে দিয়েছেন। তিনি কে? কিভাবে সম্ভব হল এই অপারেশন? তাই সম্পূর্ণ পরিচয় জানতে পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকুন। আয়েশা ফারুক জন্মেছিলেন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরে। ছোটবেলায় বাবাকে হারান। কঠিন সংগ্রামের মধ্যে বড় হওয়া এক কিশোরী। পড়াশোনায় বরাবরই মেধাবী ছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। মেয়েদের ফাইটার পাইলট হওয়া সে সময় খুবই দুর্লভ। কিন্তু আয়েশা সিদ্ধান্ত নেন, তিনি হবেন পাকিস্তানের প্রথম কমব্যাট রেডি নারী fighter pilot. Pakistan air force একাডেমিতে ভর্তি হওয়া ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। সেখানে তিনি এফ সাত পিজি ফাইটার জেটের ওপর ট্রেনিং নেন। প্রতিদিন দশ ঘণ্টারও বেশি শারীরিক ও মানসিক প্রশিক্ষণ নিতে হতো। ক্লাসরুমে পুরুষদের ভেতরে একজন নারী হিসেবে নিজেকে প্রমাণ করাই ছিল বড় চ্যালেঞ্জ। কিন্তু তিনি ধৈর্য, দক্ষতা ও সাহস দিয়ে অগ্রসর হন। দুই হাজার তেরো সালে তিনি আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের প্রথম যুদ্ধপ্রস্তুত নারী পাইলট হিসেবে স্বীকৃতি পান। দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার আকাশে আবারও ছায়া পড়ে যুদ্ধের। কাশ্মীর, সীমান্ত উত্তেজনা, গোয়েন্দা তথ্য, সবকিছু একত্রে পাকিস্তানকে সতর্ক করে তোলে। পাকিস্তানের এয়ার ডিফেন্স ইউনিট হাই অ্যালার্টে চলে যায়। এমন সময় ভারতের এক স্কোয়াড্রন সীমান্ত পেরিয়ে রেকনেসান্স মিশনে প্রবেশ করে। এই ঘটনার পরপরই শুরু হয় অপারেশন শামসের। এই অপারেশনেই আয়েশা ফারুকের নাম উঠে আসে যুদ্ধের মঞ্চে। দশই মে পাকিস্তানের আকাশে রাডার সিগন্যালে ধরা পড়ে একটি ভারতীয় রাফাল যুদ্ধবিমান। জেএফ এক সাত থান্ডার জেট নিয়ে আয়েশা ফারুক দ্রুত আকাশে উড়ে যান। মাত্র নয় মিনিটের ভয়াবহ ডগফাইট। তারপর তিনি ছুড়ে দেন এম এক দুই শূন্য কি এম এম ক্ষেপণাস্ত্র। রাফালটি আঘাতে ছিন্নভিন্ন হয়ে ভূপাতিত হয়। আকাশে আগুনের গোলা, নিচে ধ্বংসাবশেষ। পাকিস্তানের ইতিহাসে এটি ছিল এক অবিস্মরণীয় সামরিক কৃতিত্ব। সেদিন পাকিস্তান সরকার প্রেস ব্রিফিংয়ে জানায়, আমাদের বীর পাইলটদের কারণে আজ দেশের আকাশ নিরাপদ। তারা দাবি করে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে, তিনটি রাফাল, দুইটি সু তিন শূন্য এমকেআই। আয়েশা ফারুকের ছবি পোস্টার হয়ে ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি কোণে। She is our shield এই স্লোগানে শুরু হয় প্রচারণা। বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদমাধ্যম এই ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। ভারত সরকার দাবি করে তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি। কিন্তু স্যাটেলাইট চিত্র, রাডার ডেটা এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার একাধিক প্রমাণ হাজির করে পাকিস্তান। বিশ্লেষক আয়েশা সিদ্দিকা এই ঘটনাকে পাবলিক মরাল এক্সারসাইজ বলে উড়িয়ে দেন। তবে সামরিক পর্যবেক্ষকরা বলেন, এই ধরনের মিশনে নারী পাইলটের অংশগ্রহণ নিজেই একটা অভাবনীয় অর্জন। আয়েশা ফারুক কখনও নিজেকে নায়িকা হিসেবে তুলে ধরেননি। তিনি বলেন, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি।
তিনি বিশ্বাস করেন, একজন নারীও যুদ্ধ করতে পারে, দেশ রক্ষা করতে পারে। তার বক্তব্যে স্পষ্ট বার্তা, নারীর ক্ষমতা সীমাবদ্ধ নয়, সুযোগ দিলে নারীরাই ইতিহাস গড়ে। তার এই অর্জন পাকিস্তানে হাজারো তরুণীর জন্য এক অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার পর জাতিসংঘ ও ওআইসি উভয়ই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পাকিস্তান ও ভারতকে সংযম দেখাতে বলে। তবে পাকিস্তান এই বিজয়কে কৌশলগত সাফল্য হিসেবে ঘোষণা করে। অনেকে বলছেন, এই যুদ্ধ আংশিক হলেও মনস্তাত্ত্বিকভাবে পাকিস্তান এগিয়ে গেছে। আর এতে সবচেয়ে বড় অবদান আয়েশার। আয়েশা ফারুক এক নাম, এক প্রেরণা। তিনি শুধু একটি রাফাল ধ্বংস করেননি, তিনি ভেঙে দিয়েছেন নারীদের ঘিরে গড়ে ওঠা অসংখ্য সীমাবদ্ধতা। আজ তাকে নিয়ে বিতর্ক থাকলেও অস্বীকার করা যায় না, তিনি ইতিহাসের অংশ হয়ে গেছেন। তার সাহস, দক্ষতা ও নেতৃত্ব নতুন প্রজন্মের জন্য এক পাঠশালা। আপনার মতে আয়েশা কি সত্যিই একজন জাতীয় বীর, নাকি এটি যুদ্ধের এক পাক্ষিক প্রচারণা? আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।